প্রতিদিনই একই সমস্যা, সকালে উঠেই বুক জ্বালা, দুপুরে ভাজা পোড়া খেলেই গ্যাস, অফিসে বসে থাকলে পেট ফুলে থাকা, রাতে ঘুমাতে গেলেই অস্বস্তি।
এসব যদি নিয়মিত হয়, তাহলে এটা শরীরের একটা স্পষ্ট সিগন্যাল। আমরা যা ভাবি তা নয়। গ্যাস্ট্রিক হঠাৎ করে হয় না। চলে দীর্ঘদিনের ভুল রুটিন, স্বল্প বিরতিতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন, খাবার সঠিকভাবে ভাঙতে না পারা আর মানসিক চাপ, এগুলো মিলে আমাদের গ্যাস্ট্রোডাইজেস্টিভ ব্যালেন্স নষ্ট করে। ফলে খাবারের পর পেট ফুলে থাকা, বারবার ঢেকুর, বুক জ্বালা, ভারী লাগা এসব শুরু হয়। এ সময় দরকার এমন কিছু যা পেটকে শান্ত রাখে, অতিরিক্ত অ্যাসিডকে ব্যালেন্স করে এবং খাবার হজমের প্রক্রিয়াটাকে স্বাভাবিকভাবে সাপোর্ট দেয়। বেশিরভাগ মানুষ চায় একটা প্রাকৃতিক দৈনিক সাপোর্ট যা খেতে সহজ আর রুটিনে মানিয়ে নেওয়া যায়।
এই কাজের জন্য আমি যেটা সাজেস্ট করি সেটা হলো মেথিকা ব্লেন্ড, একটা প্রাকৃতিক ডাইজেস্টিভ সাপোর্ট পাউডার। এটার ভিতরে আছে মেথি, জিরা, আদা, বহেরা, আমলকি, গোলাপ পাপড়ি সহ কয়েকটি হার্ব, যা পেটকে শান্ত করে,
খাবার ভাঙতে সাহায্য করে, গ্যাসের চাপ কমাতে সাহায্য করে এবং ফোলাভাব নর্মাল হতে সহায়তা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কোনো ওষুধ নয়, এটা ন্যাচারাল ডাইজেস্টিভ সাপোর্ট। ব্যবহার নিয়ম খুবই সহজ। 1 চা চামচ মেথিকা ব্লেন্ড এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে খাবার আগে বা পরে খেয়ে নিলেই হবে। আপনি যদি নিয়মিত গ্যাস, বুক জ্বালা বা ফোলাভাবে অস্বস্তিতে থাকেন, তাহলে প্রাকৃতিক ডাইজেস্টিভ সাপোর্ট নেওয়া আপনার জন্য উপকারী হতে পারে।
আপনি চাইলে মেথিকা ব্লেন্ড পাউডার অর্ডার করতে পারেন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।